আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আম মাখা রেসিপি। এইভাবে কি কখনো কাঁচা আম মাখিয়ে খেয়েছেন? কাঁচা আম মাখানোর জন্য প্রথমে আমি এখানে তিনটার মতো আম নিয়েছি। এগুলোকে খুব ভালোভাবে ছিলে নিব। একটা মেশিনের সাহায্যে সবগুলো আমকে ছিলে নিয়েছি। আমগুলোকে ছিলে নেওয়া হয়ে গেলে এগুলোকে আমি পানিতে ভিজিয়ে রাখবো প্রায় দশ মিনিটের মতো। এতে করে কাঁচা আমের কষটা আর থাকবে না। তারপর আমি লম্বাটে শেপ করে এগুলোকে কেটে নিব। দেখতেই পাচ্ছেন আমগুলোকে ঠিক এরকম সাইজ করে কেটে নিয়েছি। তারপর আমি আমগুলোকে মাখানোর জন্য যে মশলাটা তৈরি করে নিব সেটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি একটা তেঁতুল পানিতে ভিজিয়ে রেখেছিলাম, ওই তেঁতুলটা দিয়ে দিলাম। তারপর দুই চা চামচের মতো মরিচ দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শুকনা মরিচ, এগুলোকে আগে থেকে পুড়িয়ে রেডি করে মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপর এখানে দুই চা চামচ পরিমাণ চিনি, এক চা চামচ লবণ আর এক চা চামচের গুঁড়া একসাথে দিয়ে দিচ্ছি। তারপর এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব, মানে যতক্ষণ পর্যন্ত চিনিটা না গলবে ততক্ষণ এভাবে করে আমি নাড়তে থাকবো। আর এর মধ্যেই কিন্তু সব কিছু একসাথে খুব ভালোভাবে একটা ব্যালেন্স হয়ে যাবে মশলাগুলো। তারপর আমি মশলাগুলো মাখানো হয়ে গেলে এটাতে আমগুলো দিয়ে দিব। তারপর খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। তো দেখলেন তো খুব সহজেই কিন্তু তৈরি করে নিয়েছি কাঁচা আম মাখা। এভাবে কিন্তু কাঁচা আম মাখা আপনারা খুব সহজেই তৈরি করতে পারেন, আর ঝালটা কিন্তু পছন্দ মতো দিতে পারেন। তো এভাবে কিন্তু কাঁচা আম মাখা অনেক বেশি মজা হয়। যারা এখনও আম মাখা ট্রাই করেননি, জাস্ট ট্রাই করে দেখতে পারেন। যারা টক আম পছন্দ করেন তাদের জন্য তো বেস্ট একটা রেসিপি।